Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, আজকে অনেকটা রাত্রে ফিরেছি। আর এখন চা নিয়ে বসেছি একটু। এখন কটা বাজে বলো তো? ওই 7:30 বাজে। তো উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু ঘুমটা ভেঙে যায়। আর ফ্রেশ হলাম, গলাটা একটু একটু ব্যথা করছে, হ্যাঁ ঠান্ডা লেগেছে মনে হচ্ছে। আর এই যে এখন আমি খাবো একটু গরম গরম চা, যাতে গলাটা একটু ভালো লাগে। আর ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে আবার শুয়ে পড়ি, গিয়ে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, মাম্মাম ঘুমোচ্ছে, ওকে আজকে স্কুলে পাঠাবো না, ও প্রচণ্ড টায়ার্ড আছে, কিন্তু ঘুমোচ্ছে একদম। আজকে দিনটা রেস্ট নিক, আর তারপর দেখি রান্নাবান্না করব। এখনও অবধি মানে জানি না কি করবো, ফ্রিজে সেরকম একটা সবজিও নেই। আর মাছের জন্য এখনও বলিনি, দেখি মাছের জন্য বলতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি, দেখতে থাকো সারাদিন, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। চা খেয়ে ভালো করে চুলটা আগে আঁচড়ালাম। চুলটা কালকে রাত্রিবেলা এসে আঁচড়ায়নি তো, পুরো জট পেকে গেছে। আর ফ্রিজের মধ্যে দেখলাম ওলকপি পড়ে আছে, তো ওলকপি রান্না করতাম। এর মধ্যে কার্তিকদা এসেছে। বাবা বাইরেটা দেখো ভালো কুয়াশা আছে, এখন তো 8টা বাজে, মানে এই জাস্ট জানলা খুললাম এদিকে। তো যাই হোক, কার্তিকদা এসছে, তো কার্তিকদাকে দিয়ে একটু সবজি আনালাম, মানে আনতে দিয়েছি, আসেনি এখনও। আর মাছও বলেছি, দেখি আসলে তারপর রান্নাবান্না করবো। আর মাম্মামকে একবার দেখতে গেলাম ওই ঘরে যে কী করছে, কোনো হুঁশ নেই, মামা ঘুমোচ্ছে। আর এই ঘরটার খাটের অবস্থা খুব খারাপ, জামা কাপড় ছেড়ে ছেড়ে রাখা হয়েছে, এগুলো সব গোছাবো পরে।
সকালবেলা এসেছি ব্যালকনিতে রান্নাবান্না করার আগে, আর এখানে গাছগুলোকে একটু দেখতে এসেছি যে জল দিতে হবে কি না, কিন্তু গাছের দেখলাম মাটিগুলো ভেজাই আছে, তাই সকালে এই মুহূর্তে জল দেব না। আর কারি পাতা গাছটা দেখো তো কতটা বড় হয়ে গেছে, ওই বাড়ি থেকে যখন এনেছিলাম একদম ছোট্ট ছিল। তো যাই হোক, আমি আবার এই যে মাছ বলেছি, তো দেখতে এসেছি কি যে আমার মাছটা রেডি হয়েছে কি না এখান থেকে দেখা যায়, জানো তো, মাছ আলা বসলেও দেখা যায়। তো একটু পরে হয়তো দিয়ে যাবে, মাছটা দিয়ে গেলে একেবারে রান্নাবান্না করবো আর ঘরে চলে যায়, কারণ বাইরেটা বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর কার্তিক দা এক্ষুনি আমাকে বাজার দিয়ে গেল, বেশ অনেক সুন্দর সুন্দর সবজি এনে দিয়েছে। আমি অবশ্য বলে দিয়েছিলাম, লিস্ট করে নিয়ে গেছিলো কী কী আনতে হবে। আর শীতকালে সবজিগুলো না একদম টাটকা টাটকা, দেখতে যে কী ভালো লাগে।
তো বড় একটা দেখলাম বেগুন নিয়ে এসেছে। আর এখানে শাক আনতে বলেছিলাম, মেথি শাক এনেছে একদম ফ্রেশ। মেথি শাকটা আজকে করব না, আজকে রেখে দিই, অন্যদিন করবো। আর এত বড় একটা ফুলকপি এনেছে, এত বড় ফুলকপি না সত্যিই আমার ভালো লাগে না। বেশ ছোট ছোট দেশি ফুলকপি হবে, ওগুলোতে কিন্তু ভালো টেস্ট হয়। তার সাথে নিয়ে এসেছে ডিম। তো যাই হোক, কালকে যেহেতু বিয়েবাড়ি খেয়ে এসেছি, আজকে ভেবেছি কি একদম হালকা করে সব কিছু পাতলা করে রান্না করব। এই যে একদম হালকা পাতলা করে ও কম তেলে সমস্ত মিশিয়ে একটা তরকারি বানাচ্ছি। এই সমস্ত সবজি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছি। তাতে কি বলো তো, সবজি ভাজতে একদম মানে তেল লাগেই না বলতে গেলে। কিন্তু এমনি ধরো যদি করি তাতে সবজি ভাজতে অনেকটা টাইম লেগে যায়, ঢেকে ঢেকে ভাজতে হয়। আর এইটা দেখেছি করলে না প্রেশার কুকারে একটা সিটি দিয়ে অল্প একটু তেল দিয়ে রান্না করলে এত ভালো হয় খেতে। আর এটার মধ্যে সর্ষে পোস্ত আজকে দেবো না, আজকে একদম সিম্পলভাবে করব, নুন হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে। তার সাথে আজকে কই মাছ নিয়েছি। তো মাকে ফোন করে বললাম যে তুমি আজকে মাছটা করো না, আমি বেশি করে কই মাছ নিয়েছি, মাছ আমি দিয়ে আসবো গিয়ে। তো ভাবলাম কি ফুলকপিটা মানে আনা হয়েছে যখন, ফুলকপি আলু দিয়ে একটু কই মাছ করব। এই শীতকালে ফুলকপি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবার লাস্টের দিকে কি হয়, ফুলকপি খেতে খেতে পুরো মানে ফুলকপি আর দেখতে ইচ্ছা করে না। জানি না তোমাদের সাথে এরকম হয় কি না, আমার সাথে তো হয়। তো এখন যেহেতু ফুলকপি উঠেছে, তো ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, ফুলকপি আলু তরকারি, মানে পাঁচমিশালি তরকারিতে ফুলকপি, ডালে ফুলকপি, চাউমিন, ম্যাগি সব কিছুতে কিন্তু ফুলকপি আমরা খেয়ে থাকি, তো মন্দ লাগে না। তো আজকে একদম ফুলকপি আলু দিয়ে কই মাছ করব। আর একটু মশলা পেস্ট করে নিয়েছি, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, একদম হালকা করেই করব। আর মশলার মধ্যে মানে গুঁড়ো মশলার মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দেবো। তো কম আছে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, নিয়ে তারপরে পাতলা করে একদম ঝোল করব। তো যাই হোক, এদিকে রান্নাবান্না করছি, আর রান্নাবান্না করে আবার একটু বেরোবো, ওই বাড়িতে যাব। আজকে ওই বাড়িতে নারকেল গাছ কাটা হবে। উঠোনের মধ্যে ঢুকেই একটা নারকেল গাছ আছে। তো পাশের বাড়ি থেকে বলছে গাছটা কেটে দিতে হবে, কারণ ওদের নাকি বিল্ডিং আর কি বাড়াবে, দোতলা করবে। তো গাছটা ওই জন্য মানে কেটে ফেলতে হবে। এতটা মনটা খারাপ লাগছে, কারণ গাছটা বেশ ভালোই আর কি ফল দিচ্ছিল। তো এই যে কিছুদিন আগে সমস্ত ডাব দেখলে না, মা পাঠিয়ে দিয়েছে, বাবা পাঠিয়ে দিয়েছে ডাব, অনেক ডাব পাড়া হয়েছে। তো কিছু করার নেই, আজকে গাছ কাটার লোক আসবে, একবার যাব দেখতে। আর এদিকে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, আলু ফুলকপি দিয়ে দিয়েছি। আর এবার আলু ফুলকপিটা সেদ্ধ হলে মাছটা দিয়ে নামাবো। আর নামানোর আগে ভেবেছি একটু ধনে পাতা দেবো। তো বেশি করে দেখো জল দিয়েছিলাম, ঝোলটা একটু মানে বেশি যাতে হয় পাতলা করে করার জন্য। আর এরপরে মাছগুলোকে দিয়ে দেবো। কই মাছটা না আমি ভেবেছিলাম আর একটু ছোটো সাইজের হবে, ছোটো সাইজের কইগুলো না খেতে ভীষণ টেস্টি হয়। এইটা দেখছি কি একটু বড় বড় সাইজের কই। তো যাই হোক, যা দিয়েছে তাই করছি, মানে যেহেতু নিজে দেখে আনি না, বলে দিই ফোন করে দিয়ে যায়, তাই জন্য নিজে দেখে আনলে হয়তো আমি বেছে বেছে একটু ভালো করে ছোটো ছোটো কই মাছগুলো আনতাম। তো আদৌ ছোটো মাছ ছিল কি না তাও জানি না। তো যাই হোক, এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে একটু ফুটলে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর ধনে পাতা তো এখন সব কিছুতে দিলে ভালোই লাগে, বেশ মানে গন্ধটা খুব ভালো লাগে। আর এদিকে টমেটো দিয়ে একটু ডাল করেছি, একদম মানে হালকা করে পাতলা করে। আর এটাতেও একটুখানি ধনে পাতা দেবো। ধনে পাতা এখন সব কিছুতেই আর কি খেতে ভাল লাগে। আর এদিকে মাম্মামের মাছের ঝোল হচ্ছে সবজি দিয়ে কই মাছের ঝোল। আমাদেরটা লঙ্কা দেওয়া, তো ওকে লঙ্কা দেওয়াটা দিই না। রান্না করে একদম স্নান করে পুজো দিতে বসে পড়েছি। আর এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুরের জায়গাটা বুঝতেই পারছো চেঞ্জ করেছি, একটু মানে সাইডে সরিয়েছে, কারণ পাশে হচ্ছে বুক সেলফটা রেখেছি। আর এদিকে দেখো না পুজো দিতে বসেছি, আর মাম্মামের ফ্রেন্ড এসেছে, সকালবেলা দুজনে খেলছে। আর আমি এদিকে পুজো দিচ্ছি, ওরা আমার সামনেই ঘুরঘুর করছে। কারণ হচ্ছে এই যে ঠাকুরকে যে আজকে নকুলদানা দিয়ে পুজো দিচ্ছি, নকুলদানা দুজনেরই চাই। তো আমি তো আমার মাম্মাম তো সবসময়ই দৌড়ে দৌড়ে চলে আসে যখন আমি পুজো দিই, ওকে একটা নকুলদানা দিলেই ও খুশি। আর আজকে দেখছি ওর সাথে ওর ফ্রেন্ডও এসেছে নকুলদানা খেতে। মানে সব বাচ্চারাই কিন্তু এই ঠাকুরের প্রসাদ খেতে ভালোবাসে, বিশেষ করে এই নকুলদানা। তো আমি তো ওদেরকে বারবার করে বলছি যে তোমরা একটু সরে যাও, আমি পুজো দিয়ে নিই, তারপর পুজোর প্রসাদটা দেবো। কিন্তু দুজনের কেউই আমার কথা শুনবে না। দুজনের কেউ শুনবে না বলতে ওদের এক্ষুনি চাই। তো আমি সবেমাত্র ধূপকাঠিটা জ্বালিয়েছি, এখনও পুজো স্টার্ট করতে পারিনি। তা ফুলের প্যাকেটটা বার করব, তার মধ্যে দুজনে চলে এসেছে আমার সামনে। বারবার করে একই কথা যে আমাদেরকে এখনই দাও। যতই ওদেরকে বলছি যে এখন নয়, একটু পরে একটু পরে, কিন্তু দুজনের কেউই আমার কথা শুনবে না। তো যাই হোক, বাধ্য হয়ে আমাকে একটু দিতেই হয়েছে, কিছু করার নেই। আর বাচ্চারা মানে আমরাও হয়তো ছোটোবেলায় এরকমই করতাম, মানে একটা নকুলদানা দিলেই কিন্তু মাম্মাম খুশি, ওর ফ্রেন্ডও খুশি। তো যাই হোক, ওদেরকে শান্ত করানোর আর উপায় নেই, একটা নকুলদানা ওদের হাতে দিতেই হবে, না হলে কিন্তু ওরা আমাকে পুজো দিতে দেবে না ঠিকঠাক মতো, শান্তি মতো। তো যাই হোক, ওদেরকে নকুলদানা দিয়ে আমি বাদবাকি পুজোটা সারি, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর দেখো দুজনের মুখেই হচ্ছে দুষ্টু দুষ্টু হাসি। তো পুজোটা দিয়ে নিলাম ভালো মতো, তারপরে আমি আবার একটু বেরোবো, তাই জন্য তাড়াহুড়ো করছি।
মামামের আজকে স্কুলে যেতে হয়নি না, বাড়িতে রয়েছে, তাই জন্য একা একা ওর ভালোও লাগছিল না, তাই ও ফ্রেন্ডকে নিয়ে এসছে। ফ্রেন্ডকে নিয়ে এসে প্রচণ্ড পরিমাণে খেলা করছে। তা ওরা খেলুক, আমি ততক্ষণে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি ভাবলাম যে যাই ওই বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো স্নান করার পর আমার মুখে কিছু লাগানো হয়নি, আর এখন ঠান্ডা পড়েছে তো স্নান করার সাথে সাথেই গা হাত পা প্রচণ্ড পরিমাণে টানে। তো আমি আবার একটু ক্রিম মাখলাম, একটু টোনার দিলাম, তারপর একটু ক্রিম লাগাবো। আর গায়ে হাতে পায়ে একটু মানে বডি লোশন লাগাতে হবে। শীতকালে এই একটা সমস্যা, ক্রিম সাথে সাথে না মাখলে না ভীষণ বাজে লাগে, নাহলে গা হাত পা কিরম রুক্ষ হয়ে যায়। আর ঠোঁটে কিছু না লাগালে, ভেজলিন না লাগালে দেখেছি ঠোঁট ফাটতে শুরু করে, মানে একটা অসুবিধা। তো যাই হোক, আমি একটুখানি রেডি হয়ে বেরোবো। আর বেরোবো, দেখো দুজনে মিলে সারা ঘর খেলনা দিয়ে মানে খেলনা ছড়াচ্ছে। মামামকে যতই বলছি যে একটা জায়গায় বসে তোমরা খেলো, সে কথা কি আর শোনে ওরা? একবার এই ঘর, একবার ওই ঘর, একবার ব্যালকনি, তো এই করছে। আর আমার দেখো 11:30 বাজতে যায়, আমাকে আবার একটু মানে কি বলবো, কাজ আছে আমার এসে, তো আমি বেরোতে পারছি না। দুজনে মিলে এমন বকর বকর করছে আর আমাকে আটকে দিয়েছে, আর আমি যে বেরোবো সেই উপায় নেই। তো যাই হোক, ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমি এখন বেরোবো। তা আমাকে দেখে মাম্মামও আবার বায়না করছে বেরোবে বলে, তো ওকে বুঝিয়ে সুঝিয়ে আমি বেরোলাম। বেরিয়ে চলে এসেছি এই বাড়িতে, খাবারটা দিলাম। আর দেখো কত গাছ বসিয়েছে, অনেক রকমের গাছ এখানে বসিয়েছে। আর এই দেখো নারকেল গাছটা কেটে ফেলেছে, খুব খারাপ লাগছে। নারকেল গাছটা এত সুন্দর ছিল ওই মানে কোনাটায়, এগুলো হয়তো পরে পরিষ্কার করে নিয়ে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে আজকে এই অবধি রাখছি। যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আর ভিডিওটা বড় করছি না। তো চলো টাটা।